আরজিকরের তরুণ চিকিৎসক খুন এবং ধর্ষণকাণ্ডে এক মাসেরও বেশি অতিক্রান্ত, কিন্তু এখনও অপরাধীরা অধরা বললেই চলে। এর মাঝে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandeep ঘোষের ক্রিয়াকলাপ এবং তিলোত্তমা মারা যাবার পর তার সঙ্গে ঘটা অঘটনের পথনাটক সামাজিক মাধ্যমে ভাইরাল।
হ্যাঁ, এখানে শুয়ে দাও, বেশি সময় নেই, যা করবার তাড়াতাড়ি করতে হবে। ডক্টর, ডক্টর কোথায় যায় সব? আসুন, তাড়াতাড়ি আসুন, আমরা ওটিতে অপেক্ষা করছি। তা বলো কি মা বাবা অপেক্ষা করছে, তো কি করবো? আরে বলতে পারছো না যে পোস্টমর্টম চলছে, বডি দেখানো যাবে না, আইনি নিষেধ আছে। স্টুপিড, সুইসাইড মানছে না। পুলিশকে ইন্টারভেন করতে বলো, বলো আমি বলেছি, আমি। তাড়াতাড়ি কর সেরে, বডিটাকে পুড়িয়ে ফেলতে হবে, বাস ঝামেলা শেষ।
স্যার, ক্রাইম প্লেসে পোস্টমর্টম, স্যার পরে যদি বিপদ হয়?
আমি বুঝবো, আমি সব সামলে নেবো। বাইরে থেকে একটা পাগল টাইপের লোক এসে ক্রাইম প্লেসটা ভাঙবো, সব এভিডেন্স নষ্ট করে দেবো, সব। একটা বিচ্ছিন্ন ঘটনা সবাই ভুলে যাবে, সবাই।
অশোকনগর অভিযাত্রীর এই সময়ের প্রতিবাদ পথনাটক ফিনিক্স ছড়িয়ে পড়েছে বিভিন্ন দিকে। নাটকটির পরিচালনা এবং সামগ্রিক পরিকল্পনা কৌশিক সার্কেলের। নাটকটি তমজিৎ রায়ের। নাটকটির প্রতিটি ক্ষণে দেখানো হয়েছে ডাক্তারি পড়ুয়ারা কিভাবে তাদের জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দেয় কলুষিত সমাজের কাছে। দেখানো হয়েছে তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ করে তাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছে, আর এই খুনের কারণ কলুষিত সমাজকে স্বচক্ষে দেখে প্রতিবাদ করা, আর তারপরেই বর্ষিত হলো মৃত্যু। তাতেও যখন ভয় রয়ে গেল কলুষিত সমাজের, তখন দ্রুত পোস্টমর্টেম করে আগুনে পুড়িয়ে দেওয়ার দরকার হলো। আর সবই হলো কলেজের অধ্যক্ষের নির্দেশে এবং পুলিশের সাহায্যে। এবার দেখুন সেই পথনাটকের ফিনিক্সটি।
হ্যাঁ, এখানে শুয়ে দাও, বেশি সময় নেই, যা করবার তাড়াতাড়ি করতে হবে। ডক্টর, ডক্টর কোথায় যায় সব? আসুন, তাড়াতাড়ি আসুন, আমরা ওটিতে অপেক্ষা করছি। তা বলো কি মা বাবা অপেক্ষা করছে, তো কি করবো? আরে বলতে পারছো না যে পোস্টমর্টম চলছে, বডি দেখানো যাবে না, আইনি নিষেধ আছে। স্টুপিড, সুইসাইড মানছে না। পুলিশকে ইন্টারভেন করতে বলো, বলো আমি বলেছি, আমি। তাড়াতাড়ি এই যে কি করছিলেন? ঘুমাচ্ছিলেন?
স্যার, আমরা তো 10 মিনিটের মধ্যে। একটু সময় তো লাগবে।
না, এক মিনিটও লাগবে না, এক মুহূর্তও না, সময়টাই তো নেই। তাড়াতাড়ি কাজ সেরে বডিটাকে পুড়িয়ে ফেলতে হবে, বাস ঝামেলা শেষ।
স্যার, ক্রাইম প্লেসে পোস্টমর্টম, স্যার পরে যদি বিপদ হয়?
আমি বুঝবো, আমি সব সামলে নেব।
স্যার, কিন্তু যদি।
সুন্দরবন যাবেন সুন্দরী? কালিম্পং নাকি কম্পালসারি ওয়েটিং? সুইসাইড মনে থাকে জানো।
স্যার, আপনি বডিটা দেখেছেন? দেখুন স্যার, কি করে করবো।
What?
Sir, এটা সুইসাইড কি করে?
করবো করবো এখন। বাইরে থেকে একটা পাগল টাইপের লোক এসে ক্রাইম প্লেসটা ভাঙবো, সব এভিডেন্স নষ্ট করে দেবো, সব। একটা বিচ্ছিন্ন ঘটনা সবাই ভুলে যাবে, সবাই।
যেমন ভুলে গেছে পাঁচটি বারাসাতের কামদুনি 2013 সালের 7ই জুন 20 বছর বয়সী এক কলেজ ছাত্রীকে অপহরণ, গণধর্ষণ ও খুন করা হয়। 2016 সালের জানুয়ারি মাসে অভিযুক্তদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। কামদুনি ভুলে গেছি আমরা, ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছে, ভুলে গেছে, কামদুনি ভুলে গেছে,
এত শব্দ কেন? কেন এত লোকজন? ফোন করো পুলিশকে, পুলিশকে ফোন করো।
তোমার গড়া সিন্ডিকেটে ছিলাম আমি একা, শেকল বাঁধা পাখির মতো ঝাপটেছিলাম পাখা, শেকল বাঁধা পাখির মতো ঝাপটেছিলাম পাখা। ওষুধ চুরি, কিডনি পাচার, যৌন কেলেঙ্কারি, ওষুধ চুরি, কিডনি পাচার, যৌন কেলেঙ্কারি। মানব সেবার শপথ নিয়ে সহ্য করতে পারি, মানব সেবার শপথ নিয়ে সহ্য করতে পারি। চেয়েছিলাম কণ্ঠ খুলে প্রকাশ করতে সব, চেয়েছিলাম কণ্ঠ খুলে প্রকাশ করতে সব। বিপুল তোমার পাল আমায় বানিয়ে দিল সব।